তেইশ সালের, আজকে পঁচিশ সাল, মোটামুটি দেড় বছরের বেশি টাইম হয়ে গেছে। এই দেড় বছরে যখন তার মধ্যে ওই উপলব্ধিটা কাজ করেনি, তাহলে আমার মনে হয় এটা আর কখনোই কাজ করবে না। এই মুহূর্তে আর সম্ভব না আসলে আমার লাইফে ফেরত আসার, বাট আমি দোয়া করবো সে যেন তার নিজের লাইফটা সুন্দর করে গুছিয়ে নেয়, এটাই আমার দোয়া। যে মুহূর্তে একটা সুইটেবল জীবনসঙ্গী পেয়ে যাবে তখনই বিয়ে করে ফেলবে এবং আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া হবে। যার কাছে আমি খুব কমফোর্টেবল ফিল করব, আমি খুব কমফোর্টেবল ফিল করবো, সেও আমার কাছে কমফোর্টেবল ফিল করবে। এখনও অনেক অপেক্ষায় আছি আর কি। তার যোগ্যতা এটাই, সে একটা ভালো মানুষ হতে হবে, সৎ মানুষ হতে হবে। আমি স্ট্যাটাস দিয়েছি যে আল্লাহ তাআলা নিশ্চয়ই ন্যায় বিচার করেন, হ্যাঁ, এই স্ট্যাটাসটা দিয়েছি। এবং আমি আমি এই ইয়েতেই ছিলাম যে আমি যদি দুনিয়াতে কখনো ন্যায় বিচার নাও পেয়ে থাকতাম, তাহলে হয়তো পরকালে আল্লাহ তাআলা আমাকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করতো না। কারণ আপনারা সবাই জানেন, আমি দেখেছি আরিফ ভাই ছিলেন, মিঠুন ভাই ছিলেন, সবাই কিন্তু আমাকে লাইভ দেখেছেন পরের দিনই, পরের দিনই, পরের দিনই মানে কি ওই দিনই, মানে রাত বারোটার সময় তো আমার সাথে ওরকম ঘটনা হয়েছে, ভাইয়ারা সকালেই চলে এসেছিলেন, একদম সকালে। হ্যাঁ, মিঠুন ভাইয়া আমার সাথে হসপিটালেও ছিলেন, আরিফ ভাইয়া আমার বাসায় ছিলেন এবং বাবুল ভাইয়াও ছিলেন। আমার আমার ওটা কোনো মানে সাজানো কিছু ছিল না বা মেকআপ ছিল না, সেটা ওনারা দেখেছেন। এই ঘটনাটা মিথ্যা না। এবং একটা মানুষ কতটা হিংস্র হয়ে গেলে এইভাবে মানুষের ক্ষতি করতে পারে, এটা না দেখলে আসলে কখনো বোঝা যেত না। তো আমার মনে আমি ন্যায় বিচার পেয়েছি। আমি আজকে যখন আদালত এই আদেশ দিয়েছেন যে সবগুলো ধারায় আমাকে যতগুলো ধারা দেওয়া হয়েছে সবগুলো ধারায় বিচার কার্য চালানোর জন্য উনি আদেশ দিয়েছেন, আমি এখনই বলতে চাই যে আমি এই এই আদেশেই আমার মনে হচ্ছে যে আমি ন্যায় বিচারটা পেয়েছি।